ঝোপের আড়াল থেকে একটা রাগী শিয়াল কৃষাণ টিভির ড্রোন ক্যামেরায় থাবা দিল, অতঃপর মাটিতে লুটে পড়লো আর সেই ড্রোন নিয়ে কামড় দিয়ে দৌড় দিল। প্রতিদিনের মতো আজও আমরা শিয়ালের দলকে পর্যবেক্ষণ করছিলাম, কিন্তু শান্ত নিরিবিলি মাঠে ধীরে ধীরে উঠছিল কৃষাণ টিভির ড্রোন ক্যামেরা। ঠিক তখনই ঘটে গেল একদম অপ্রত্যাশিত ঘটনা। ঝোপের আড়াল থেকে হঠাৎ বেরিয়ে এলো এক রাগী, অস্থির চোখে আগুন ঝরা এক শিয়াল। ড্রোনকে সে সত্যি একটা অচেনা পাখি ভেবেছিল। কয়েক সেকেন্ড থমকে দাঁড়িয়ে দেখে নিল আমাদের আকাশে ভাসমান যন্ত্রটিকে, তারপরই দৌড় দিয়ে ঝাঁপ দিল, উঠে গেল আকাশের দিকে। এক নিমিষেই ভয়ঙ্কর থাবা এসে লাগলো ড্রোনে, আর মুহূর্তেই দুই লাখ টাকার ড্রোন ক্যামেরা ঘুরতে ঘুরতে মাটিতে লুটে পড়লো। আমরা তো হতবাক, আর শিয়ালটি তখন আক্রমণের রেশে টকবক করছে। আত্মবিশ্বাসী ভাবে সে ড্রোনটার কাছে এগিয়ে এলো আর এক থাবায় তুলে নিল পুরোটাই, যেন সে শিকার করছে। কিন্তু কিছু দূর গিয়েই হঠাৎ থেমে গেল। হয়তো দাতব ড্রোনে কোনো স্বাদ গন্ধ না পেয়ে বিভ্রান্ত হয়ে গেল সেই অতি চালাক শিয়ালটি। শেষ পর্যন্ত ড্রোনকে রেখে দিয়ে আবার দৌড়ে মিলে গেল ঝোপের মধ্যে। আজকের এই ঘটনায় আমরা বুঝলাম প্রকৃতি কখনোই একঘেয়েমি নয়, আর বন্য প্রাণীর প্রতিটা আচরণের পিছনে লুকিয়ে আছে অদ্ভুত সব রহস্য বন্ধুরা। কিন্তু সেই চালাক শিয়ালটি অতি ক্ষুধার্ত হয়, সে কিন্তু আবার ঘুরে এলো, যে দেখলো আসলে এটা শিকার না অন্য কিছু। দেখতে পাচ্ছেন আবার সেই দ্রুত চালাক শিয়ালটি আসলো, ড্রোনে আবার কামড় দিল। হায় আল্লাহ, এ কি হলো? আবার এত টাকার এত কষ্টের গড়া কেনা এই ড্রোনটা নিয়ে শেষ পর্যন্ত কোথায় যায় সেটাই কিন্তু ভাবার পালা, দেখার পালা বন্ধুরা। যদিও হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গিয়েছে। ফিরে আয়, ফিরে আয়, আমার ড্রোন দিয়ে যা, আমার ড্রোন দিয়ে যা। একদম ধুধু মাঠ, চারিপাশে অন্ধকার নেমে আসছে। দর্শক বন্ধুরা, এই ড্রোন যদি উপরের ড্রোন না থাকতো, ড্রোনটা কিন্তু খুঁজেই পাওয়া দুষ্কর হয়ে যেত। শেষ পর্যন্ত পরবর্তী আপডেট জানতে সাথে।